দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমি রয়েছি এই মুহূর্তে কাওরান বাজারে, পাইকারি বাজারে। যারা হাতুড়ি থেকে শুরু করে কেচি, দাখান, বডি এবং সাপল এবং খোন্তা বা আরো অনেক রকমের এখানে রয়েছে লোহার সব জিনিসপাতি কিনতে পারবেন সব পাইকারি দামে। তো আমি যদি একটু শুরুতে বলি আপনাদেরকে, মামাই সাপল কত করে?
ছাগল একশো চল্লিশ টাকা কেজি।
একশো চল্লিশ টাকা পার পিস, কেজি হিসাবে বিক্রি হয় সবগুলাই না?
না, কেজি কেজি। হ্যাঁ,
এবং এই যে এটাকে আমরা কি বলি, কোদাল। কোদাল কত করে মামা?
এখানে আছে তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ থেকে চারশো পঞ্চাশ। আর এখানে দেখতে পাচ্ছেন বটি, বটি কত করে মামা?
ওতে পাঁচশো টাকা কেজি আছে, চারশো টাকা আছে।
পাঁচশো থেকে চারশো টাকা কেজি না? আর এই যে ছোট ছোট মানে পান খিলানি যে আমরা ই বলি, এটা কত?
এগুলো আপনার দেড়শো টাকা পিস, একশো টাকা পিস।
দেড়শো থেকে একশো টাকা পিস, দুই ধরনের রয়েছে, এটা দেড়শো টাকা এবং এটা একশো টাকা। আর এখানে ছোট ছোট খুন্তি রয়েছে এবং আরো নানান রকমের এখানে ছোট ছোট লোহার পাতিল রয়েছে। এটা ছিল আজকের এখান থেকে যারা কিনবেন একদম পাইকারি রেটে কিনতে পারবেন। যারা হাতুড়ি কিনবে মামা কেমন দাম হাতুড়ি কুড়ালের এবং এই যে দাহান?
পুরো হলো চারশো টাকা কেজি,
কুড়ালের চারশো টাকা কেজি আর হাতুড়ি ষাট টাকা পিস।
আটশো হলো ষাট টাকা পিস।
আর এই যে দেখান
এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা স্প্রিংয়ের।
স্প্রিনের পাঁচশো পঞ্চাশ টাকা। আর এটাকে কি বলি মামা আমরা?
এটা হলো আপনার শ্রেণী রাস্তা ভাঙ্গা, এগুলো একশো ষাট টাকা কেজি।
শ্রেণী কত করে? একশো ষাট টাকা। তো আজকের ছিল লোহার বাজারের দাম। যারা কিনবেন চলে আসুন।